1 মান্থ আমার কেন ভ্লগ আসছিল না, তো সেই কারণটা চলো তোমাদের এবার আমি বলি। বাবা বলছে বাবা শরীর খারাপ লাগছে না, আমি তারপরে জোর করে ভর্তি করালাম। অনেকদিন পরে ব্লগ করলে এই প্রবলেমগুলো ফেস করতে হয়। এখানে দেখি মামুরা দাঁড়িয়ে রয়েছে ভাই। So hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো আজকের ব্লগটা এই বাড়ি থেকে শুরু করছি, আর অনেকদিন পরে আমি আজকে ব্লগ করছি। মিনিমাম 1 মান্থ পরে আমি আজকে ফাইনালি ক্যামেরার সামনে আসলাম। এখানটা আমাদের দেখতে পাচ্ছ মনস্টার রয়েছে, মানে বিস্ট। তো অনেকদিন পরে এই বাইকটা নিয়ে বেরোচ্ছে, আর গাড়িটার অবস্থা এতটাই খারাপ, তো টায়ারে ভাই একদম হাওয়া নেই, পুরো টায়ার পুরো ডাউন হয়ে রয়েছে দেখো।
ভিডিও না বানালে ওরকমই অবস্থা হবে।
তো ভিডিও বানাচ্ছিলাম না, অনেকটাই কারণ ছিল, আর অনেক কারণ আমি ফেসে এখনও রয়েছি, তো তার জন্যই মেন আমার ভ্লগ আসছিল না, কারণ বাবার একটু শরীর খারাপ হয়েছিল। তো পাচ্ছ বাড়ির সামনে বালি এখানটায় ভর্তি, এখান থেকে বেরোনোর জায়গাও নেই।
তোমার গাড়িটাও রাস্তায় রেখে আসতে হয়েছে বালির জন্য, ঢোকাতে পারছি না।
আর এই মালটাকে স্কুটি অনেক কষ্ট করে ঢুকিয়েছে, আমি আওয়াজ পাচ্ছিলাম। আর এইটুখানি গ্যাপ থেকে হচ্ছে আমার বেরোতে হবে ভাই, অনেকটাই কম গ্যাপ। বালিতে তো স্কিটও করবে ডিউক 390 ভাই, প্রেশারটা বেশি নয়। তো চলো এখন তাড়াতাড়ি বেরোনো যাক, আর জানি না আজকে ভ্লগে কি হবে। অনেকদিন পরে যখন ভ্লগ করছি, I hope ভালো বানানোর চেষ্টা করবো। আর এই যে কোল্ড স্টার্ট এখন শুরু হয়ে গেছে, আর গাড়িতে তেলও ভরতে হবে।
চলে এসেছি মোটো ব্লগিং সেটআপে, আর আমাদের বাইকের কন্ডিশন তো দেখতেই পাচ্ছ, পুরো ধুলোয় অবস্থা খারাপ। তো আজকে এরকম অবস্থায় চালাতে হবে আমাকে, গাড়িটাকে ওয়াশ করিয়ে নেবো। আর যাই না কালকে যদি টাইম পাই তাহলে হবে, আর নয়তো সানডের দিনই করাবো। অনেক দিন পরে আমি মোটো ব্লগিং কথা বলছি, মিনিমাম সেই 1 মাস পরে। অনেক প্রবলেমে ফেসে গেছিলাম, তো সেই কারণে ব্লগিংটা করাই হচ্ছিল না, ব্লগিং থেকে পুরো সরে গেছিলাম। এরকম তো হবেই ভাই, আমি রয়েছি প্রবলেমে, আর আমার গাড়ি তো প্রবলেমে থাকবেই। তাহলে এমনি গাড়ি ওকে রয়েছে, বাট এই যে অবস্থাটা এরকম দেখতে পাচ্ছ অনেক দিন পরে 390। সো গাইজ আমার এখন অনেকটা ডিফিকাল্টভাবে উঠতে হবে এখান থেকে, কারণ বালির মধ্যে স্কিড তো করবে গাইজ। এই মালটার গাড়ি হচ্ছে রাস্তায় রাখা ছিল, অবস্থা এতটাই খারাপ। তো বাড়ির সামনে তো দেখতেই পেলে গাইজ, বালি ইটে ভর্তি, আর এখনও খোয়া ফেলানো বাকি রয়েছে। ভাই আমি তো দোকান খুলে দিয়েছি, এখানটায় দেখিয়ে দিই কী কী আমার দোকানে অ্যাভেলেবেল। তো এখানটা হচ্ছে এই সব জিনিস অ্যাভেলেবেল রয়েছে, লেখাটা পজ করে পড়ে নিও। আর একদম কম দামে 25 টাকায় গ্লাস স্টার্ট, আর 55 টাকায় হচ্ছে কভার। হেডফোন বিভিন্ন রেটে ভাই, 250 টাকায় হেডফোনও রয়েছে, ইয়ারবাডস। তো চলো এখন আমি বেরোচ্ছি হচ্ছে মোটো ব্লগে, তেলও ভরতে হবে, প্লাস গাড়িটায় হাওয়া দিতে হবে, তো পেট্রোল পাম্প থেকে হাওয়াটা দিয়ে নেবো। ঢুকে গেছি ভাই পেট্রোল পাম্পে, আর চলো আগে ভাই তেলটা ভরে নিই। মাস্কড মানে গাইজ এখন একটু হাওয়াটা দিয়ে নিই। অনেক দিন পরে ভাই অশোকনগরে চলে এসেছি, মিনিমাম আফটার 1 মান্থ পরে গাইজ। গাড়িটা হাওয়া দেওয়ার পরে এখন গাড়িটা পুরো রকেট লাগছে, পুরো মনে হচ্ছে আকাশে উড়ে ফ্লাই করে চলে যাবো এরকম লাগছে ভাই। আর যতক্ষণ হাওয়া ছিল না ততক্ষণ ভাই গাড়িতে কোনো পিক আপই হচ্ছিল না।
ওই দেখো ফাটাচ্ছে, মানে এক্সস্ট যাদের কাছে রয়েছে তারা তো ভাই সাউন্ডের মজাটা ভালোই নেয়। আর এখানটা রয়েছে RS 200, কিন্তু পিছনের মোটা ভাইকে দেখছো? অনেকদিন পরে যখন বেরিয়েছি তো আজকের রাইডটা তো সেরকমই হতে চলেছে। ওরে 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 ওরে, এখানে রাস্তা ভাই কুয়োর মতো ভাই খুঁড়ে দিয়েছে। তার কাজ অশোকনগরে চলতেই থাকে। তো yellow colour Duke minimum 1 month পরে আমাদের অশোকনগর রোডে আসলাম। আর এরা তো টানাটানি শুরু করে দিয়েছে। আর আমার ব্লগে না অনেকটা ল্যাগ হচ্ছে, মানে কথা আটকে আটকে যাচ্ছে। অনেকদিন পরে ব্লগ করলে এই প্রবলেমগুলো ফেস করতে হয়। ওরে মাদার চোদ, হ্যান্ডেল বাবেল করে কেন ভাই? গাড়িটা কতটা কম চলেছে দেখেছো? মানে আমি এই গাড়িটাকে এতটাই কম ইউজ করি, এখানটায় দেখতে পাচ্ছ 13,381 কিমি মতো, তার মধ্যে ইঞ্জিন অয়েল পুরো নিউ। আর এই সেই খালপাড়, খালপাড় তো আমি আসিই না বলতে গেলে, অনেকদিন পরে ভাই সব। এখানে 40 স্পিড লেখা রয়েছে, 40 আমার
जलवा है हमारा।
লেওড়া পেয়ে একটা কিসে খোঁচা খেলাম না, একটা পোকা এসে আমাকে বাইট দিয়ে চলে গেল। লেভেলে জ্বলছে বাইসেপের মধ্যে। টায়ারের কন্ডিশন ভালো না তো, তাই হ্যান্ডেলটা বাবেল মারছে। আরে এই মালটার জন্য, এই মালটার যা ওয়েট, সালা পিছন দিয়ে হেভি হাস্যকর লাগছে মালটাকে দেখে। চলো গাইজ, একটা সাইড বরাবর দাঁড়িয়ে তোমাদের আমার কাহিনীটা বলছি যে আমি এতদিন ধরে কেন ভ্লগ করছিলাম না। তো আমাকে কমেন্ট করে প্রচুর বলেছো, আর যারা যারা আমার দোকানে ভিজিট করছে তারাও এসে জিজ্ঞাসা করছে জয়দা তুমি কেন ভিডিও ছাড়ছো না, ভিডিও ছাড়ছো না কেন? সেই কারণটা তো আমি কাউকেই বলছি না, ওরা তো জানে, কারণ ও আমার বাড়ির এখানটাই থাকে। তো এখন অনেকটা ঠিকঠাক আছে, তো সেই কারণে একটু ভ্লগ করতে বেরোতে পারলাম, নয়তো তো বেরোনো আমার কাছে পসিবল ছিল না, এতটাই সিচুয়েশন খারাপ ছিল। কারণটা চলো তোমাদের একটা ফাঁকা লোকেশনে গিয়ে আমি দাঁড়িয়ে তোমাদের বলি। তার আগে চলো একটু রাইডটাও এনজয় করা যায়। হ্যাঁ ছাপড়ি, এ বাড়া গরুর গাড়ি, এ গরুর গাড়ি বাড়া। এখানে দেখি মামুরা দাঁড়িয়ে রয়েছে ভাই, কাদের জন্য ভাই দাঁড়িয়ে রয়েছে? আর ওরা তো পুলিশ দেখার আগেই ভাই জোরে জোরে চালিয়ে চলে গেল। আর পুলিশ দেখলে জোরে চালিয়ে কোনো লাভ নেই, যদি ধরে তো ধরবে। আরে পুলিশ দেখে ভয় পাইছে। গাইজ 1 মান্থ পরে আমি ফাইনালি ভ্লগ করছি। আর 1 মান্থ আমার কেন ভ্লগ আসছিল না, তো সেই কারণটা চলো তোমাদের এবার আমি বলি। তো মেন কথা হচ্ছে আমি হচ্ছে দীঘার থেকে রাইড করে বাড়িতে আসলাম। বাড়িতে এসে আমি দাঁড়িয়েছি, দাঁড়ানোর পরে 10 মিনিট হয়েছে, পাক্কা 10 মিনিট। বাবা বলছে বাবা শরীর খারাপ লাগছে, মানে শরীর খারাপ অলরেডি হয়ে গেছে। আমি বলছি কি হয়েছে, দেখি বাবা দাঁড়াতে পারছে না, মানে ডান সাইডের হাত ডান সাইডের পা পুরো একদম মানে অকেজ হয়ে গেলে যেরকম হয়, মানে একদম বল না থাকলে, মানে মিনি স্ট্রোক করেছিল। তো এটা হচ্ছে মেন কারণ, তার জন্য ডান হাত ডান পা কাজ করছিল না। বাট আমি তো ফার্স্টের দিকে বুঝতে পারিনি। ফার্স্টের দিকে আমি বাবার বলেছি তাড়াতাড়ি চলো হসপিটালে চলো, তো বাবা তো যেতে চাচ্ছে না। মনের বড় জোর দেখাচ্ছে যে আমি যাবো না, হসপিটালে ভর্তি হবো না। দাদার বাড়িতে ঢুকলো, দাদার ঢুকতে আরও 1 ঘন্টা মতো লেট হয়েছিল। তো দাদা বাড়িতে ঢুকলো, তখন শরীর আরও বেশি খারাপ করছিল, মানে দাঁড়াতেই পারছিল না। আমি যখন ঢুকেছি তাও দাঁড়াতে পারছিল, বাট আস্তে আস্তে যখন মানে টাইম যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা যাচ্ছে, তত মানে ডান হাত ডান পা কাজ করছে না, মানে একদম পা ভেঙে পড়ে যাচ্ছে এরকম অবস্থা। মানে দেখে তো ভাই ঘাবড়াটা হবেই, কারণ ভাই আমি বাড়িতে ঢুকেছি আর ঢোকার পরেই যদি ওরকম প্রবলেম দেখি তাহলে তো ভাই খারাপ লাগবে। আর নিজেও ভাই বুঝতে পারছি না যে জিনিসটা আমি কি করব, কি করলে ভাই সলিউশন হবে, তো ভাই আমি তো বুঝতে পারছি না। তারপরে দাদা যখন বাড়িতে ঢুকলো, তারপরে দাদা আর আমি মিলে বাবাকে নিয়ে গেলাম হসপিটালে। আর মাও বাড়িতে ছিল না, মানে বাবা একা ছিল বাড়িতে। আর আমরা হচ্ছে দীঘার থেকে বাড়িতে ঢুকেই এরকম সিচুয়েশনটা দেখি। তারপরে আমি আর বাবাকে বাইকে করে নিয়ে গেলাম হসপিটালে। বাবা ভর্তি হতে চাচ্ছিল না, তারপরে এমার্জেন্সিতে আমি দেখালাম, ডাক্তারও ভাই হেসে হেসে কথা বলছে, মানে হাবড়া হসপিটালের ডাক্তার ভাই একদম বাজে, যেটা জেনুইন সেটা আমি বলছি, কারণ ডাক্তার বুঝতে পেরে গেছিলো যে এটা মিনি স্ট্রোকের জন্য ওরকম হয়েছে। তারপরে ওরা ভর্তি করতে চাচ্ছিল না, আমি তারপরে জোর করে ভর্তি করালাম। জোর করে ভর্তি করানোর পরে ওখানটায় স্যালাইনও ছিল না, স্যালাইন আমি কিনে দিলাম, সে যাই হোক বাট মানুষটা ঠিক হওয়া নিয়ে কথা। এবার ওখানটায় ভর্তি করলাম, পুরো রাতটা ওরা ভর্তি রেখে দিয়েছিল, 3টে মতো স্যালাইন টেনেছিল। আমি এগুলো ভাই ভিডিও করার মতো সিচুয়েশনে ছিলাম না, কারণ দাদা ভাই মানে ভর্তি করবে যে সেই ভর্তি করার মতো নিজের মধ্যে কনফিডেন্সও নেই। তারপরে আমি জোর করে ভর্তি করলাম। জোর করে ভর্তি করার পরে পরের দিন যখন সকালে গেলাম, 3খানা স্যালাইন টেনে নিয়েছিল অলরেডি। তারপরে আমি বাবাকে ওখান থেকে ছাড়িয়ে আনলাম বনসই দিয়ে। ছাড়িয়ে আনার পরে আবার এখানটায় ডাক্তার দেখালাম। ডাক্তার দেখানোর পরে ডাক্তারে যা ওষুধ দিল, ডাক্তার দেখিয়েছিলাম হচ্ছে দীপক কুণ্ডু, ভাই হেভি ডাক্তার সত্যি কথা বলতে। ভাই মেডিসিন লিখে দিয়েছিল, আর ফিজিওথেরাপি করানোর পরে এখন মোটামুটি হাঁটাচলা করতে পারছে। এই হচ্ছে আমি প্রবলেমের মধ্যে পড়েছিলাম, মানে একটা মাস ভাই আমার লেভেলের খারাপ গেছে। তো সেই কারণে ভ্লগের মধ্যে আর ছিলামই না, ভ্লগ থেকে পুরো বাইরে চলে এসেছিলাম। তো এখন ফাইনালি এখন একটু বাবা ঠিক আছে। আর দোকানের জন্য আমি চালাচ্ছি, দোকানে নতুন আমি সেট আপও খুলেছি। তোমরা যারা যারা কিনতে চাও ফোনের অ্যাক্সেসরিজ তো চলে আসতে পারো একদম সস্তার রেটে। এই হচ্ছে মেন কারণ ছিল, এই প্রবলেম ছিল, তো সেই কারণে ভাই ভ্লগে করা হচ্ছিল না। আর এখন ফাইনালি আবার একটু কাম ব্যাক করছি আস্তে আস্তে। গাড়ি ধরার ইচ্ছাই করছিল না, কারণ বাড়ির যদি একজন মেন লোক যদি অসুস্থ থাকে না, তাহলে ভাই ভ্লগ করতে মন চায়, তোমরা বলো। যাকে সবসময় দেখতাম হাঁটাচলা করে বেড়াচ্ছে, বাজারঘাট করছে, দোকানদারি চালাচ্ছে, দোকান চালাচ্ছে, তো সেরকম মানুষ যদি হুট করে প্রবলেম হয়ে মানে হাত পা দাঁড়াতে পারছে না, তো কীরকম লাগবে তোমরা বুঝে নাও। তো এখন তো আমরাই পুরোপুরি মানে দেখাশোনা করছি, আমি হচ্ছে বাজার ফাজার এইসব সব কিছু ভাই আমার দেখতে হয় এখন। তো সেই কারণে দোকানও আমার চালাতে হচ্ছে, ভ্লগটাও একটু কম হচ্ছে ভাই। যত এজ বাড়ছে আমার তত রেসপন্সিবিলিটি বাড়ছে, কোনো সময় ডিউক সেলও করে দিতে পারি। একদিকে বাড়ি করতেও ইমার্জেন্সি ভাই বাড়িটাও চালু করে দিয়েছি, বাড়ির আপডেটও আসবে। দুটো আইটেম শুধু বাড়িতে পড়েছে, ইট পড়েছে আর বালি পড়েছে, খোয়া বাকি, সিমেন্ট বাকি, রড বাকি। তো বাড়িটাও কমপ্লিট করতে হবে, কারণ এখন ভাই বিশাল চাপ। একটু সাপোর্ট বাগেরা করো। আর আমি তোমাদের অত ইমোশনালভাবে আমি কথা বলতে পারি না, তো ইমোশনালভাবে যদি বলতে পারতাম তাহলে ভাই এতদিন ধরে বাবা শরীর খারাপ নিয়েও ভিডিও করতাম। তো আগে এখন ঠিকঠাক হয়ে গেছে, দেন এখন তোমাদের তাও কন্ডিশনটা দেখাবো। বাবা অনেকটা ভাই কমজোরি হয়ে গেছে, কারণ হাতে পায়ে কোনো বলই ছিল না স্ট্রোকের পরে, তো জানো কি হয়। চলো ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এটাই আমার লাইফের মানে 1 মান্থ ভ্লগ না আসার কারণ ছিল।
আর ভিডিওটা যদি লাস্ট অব্দি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেতে like comment share and subscribe করতে ভুলো না। আর যদি এফবি থেকে দেখো তো পেজটাকে ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Till then take care, have a nice day, bye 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 bye. তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব শীঘ্রই, কারণ এখন থেকে আমি আবার কাম ব্যাক করে ফেলেছি, তো রেগুলারিটি ভ্লগ আসবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই গাইস।